নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের আলু দিয়ে মুরগির মাংসের লাল ঝোল রান্না করে দেখাবো। আলুটাকে কেটে ভালো করে ধুয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর ভিনিগার আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর লাগছে তোমার গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, চিকেন মশলা আর জিরে ধনের গুঁড়ো। আর লাগছে তোমার কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে বাদামি করে ভেজে নিতে হবে। আর লাগছে তোমার পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা। আর লাগবে তোমার গরম মশলার গুঁড়ো। এবার কীভাবে রান্না করি তোমাদের দেখাচ্ছি। পেঁয়াজটাকে আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংস, আর এদিকে বাটা মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো সব একসাথে দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে জল দিয়ে নেব, তারপর তোমাদের দেখাবো। মাংসটা আমার একদম কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল আর আলু দিয়ে নেব। সব শেষে আমি দিয়ে নিলাম গরম মশলার গুঁড়ো। আমার একদম রেডি আলু দিয়ে মুরগির মাংসের লাল ঝোল। তোমরাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে।